জঙ্গিবাদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে। মরল কেন? Action, action! ইসকনের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে।
ধীরে ধীরে আগান, ধীরে ধীরে আগান, ধীরে ধীরে আগান, ধীরে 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 ধীরে। আসেন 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 আসেন।
বাংলাদেশের সরকারের এবং প্রশাসনে যারা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, এই ইসকন একটি জঙ্গিবাদী সংগঠন। এই ইসকন কখনো ধর্মের উদ্দেশ্যে যদি তারা সাধন করত, তারা শান্তি চেত। কিন্তু দুঃখজনক বিষয়, তাদের নেতাকে যখন চট্টগ্রামে গ্রেপ্তার করা হয়, তারা শান্তিপূর্ণভাবে তাদের নেতা মুক্তি দাবি করতে পারত। আমরা দেখেছি আমার এক ভাই অ্যাডভোকেট আরিফ ইসলাম আরিফকে, সাইফুল ইসলাম আরিফকে তারা যেভাবে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে, এটি আমরা কখনো মেনে নিতে পারি না। আমরা স্পষ্ট তাদেরকে জানিয়ে দিতে চাই, ভারতের দালালি করে যারা বেড়াচ্ছে, স্পষ্ট হুঁশিয়ারি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে দিতে চাই, তাদের বিরুদ্ধে আমাদের ডাইরেক্ট অ্যাকশন, আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকিব।
সুতরাং আমরা শান্তিপ্রিয়, আমরা সম্প্রীতিতে বিশ্বাসী, আমরা শান্তি চাই। আমরা তাদের বিরুদ্ধে যাতে প্রশাসন অতি সত্বর ব্যবস্থা নেয়, সেই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ইসকনদের ঠিকানা এই বাংলায় হবে না। ঠিকানা।